এই রেল বিক্রির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রেল সহ জাতীয় সম্পদ বিক্রির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
শহীদের রক্ত, শহীদের রক্ত।
আচ্ছা, এবার এক দিবস লাল সালাম। মহান মে দিবস জিন্দাবাদ।
আজকে মহান মে দিবসে সিপিআইএমএল এর পক্ষ থেকে শ্রমিক শ্রেণীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যে শ্রমকোড আজকে ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর জীবনকে দুর্বিষহ করে তুলেছে, সেই শ্রমকোডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে এবং বিজেপি হটাও দেশ বাঁচাও এই স্লোগানকে বাস্তবায়িত করতে হবে এবং আমাদের সক্রিয়ভাবে সক্রিয়ভাবে আন্দোলন করতে হবে যাতে শ্রমজীবী মানুষের ঐক্য অবশ্যই এই শ্রম শ্রমকোডকে প্রভাবিত করতে পারে। এটাই আমাদের আজকের দিনের বার্তা।
আপনার নাম, পরিচয়?
তপন ভট্টাচার্য, সিপিআইএম লিবারেশনের নবদ্বীপ লোকাল কমিটির সম্পাদক।
লাল সালাম। করবেন কমরেড নদিয়া জেলা কমিটি সিপিআইএম এর কমরেড পরীক্ষিত পাল। ইনকলাব জিন্দাবাদ। এআইসিসি তৃণমূল জিন্দাবাদ। সিপিআইএম এর লিবারেশন জিন্দাবাদ। এই কর্পোরেট বিজেপি হরাও, এই বিজেপি হরাও, এই দেশ বিক্রিওয়ালা বিজেপি হরাও। ইনকলাব জিন্দাবাদ। মহান মে দিবস লাল সালাম। কৃষ্ণা। মহান মে দিবস লাল সালাম। কমরেড কৃষ্ণনাথ রায় কর্ণধার।
পুষ্প মহান মে দিবস লাল সালাম।
দুনিয়া জুড়ে মে দিবস প্রতিপালিত হচ্ছে। আমাদের দেশে আজকে যে চরম সংকটের মধ্যে আমরা পড়তে চলেছি, বিজেপির সাম্প্রদায়িক ফ্যাসিবাদ আমাদের দেশের জনগণের অস্তিত্ব আজকে বিধ্বস্ত করবার দিকে চলছে। সেখানে দাঁড়িয়ে নতুন সমকটের মধ্যে দিয়ে সাধারণ মানুষের যে অধিকার হরণের ষড়যন্ত্র চলছে, সেখানে যদি আমরা এই মে দিবসের ঐতিহ্যকে সামনে রেখে আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যেতে না পারি, তাহলে ভবিষ্যৎ কিন্তু খুবই ভয়ঙ্কর হচ্ছে, ভয়ঙ্কর হবে। সুতরাং আমাদের মধ্যে ঐক্য তৈরি করা এবং লড়াইয়ের জন্যে মানসিক প্রস্তুতি গ্রহণ করা এবং প্রতিরোধের জায়গায় গড়ে তোলার জন্য নিজেদের প্রস্তুতি নিতে হবে। এটাই হচ্ছে আজকের দিনের আহ্বান। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে পয়লা মে, অর্থাৎ এটা আন্তর্জাতিকভাবে এই দিনটি সমস্ত পৃথিবী জুড়ে শ্রমিক শ্রেণীর মানুষ এই দিনটিকে উদযাপন করেন। এবং কোথা থেকে এই পয়লা মে, কেন পয়লা মে, এই শ্রমিকদের জন্য আন্তর্জাতিক স্বীকৃত পয়লা মে, এটা আর নতুন করে ব্যাখ্যা আমার এখন করার দরকার নেই, সবাই আমরা জানি। এর মধ্যে যেটা আমরা কম বেশি জানি বা অনেকে জানি না, সেইটা হচ্ছে ভারতবর্ষে একটি সরকার রয়েছে, যে সরকার প্রথম থেকেই ভারতবর্ষকে এই সমস্ত শ্রমিক শ্রেণী কৃষকের যে মর্যাদা, এটাকে লুণ্ঠন করবার জন্য, এটাকে বন্ধ করবার জন্য, এই শ্রমিক কৃষকের মর্যাদাকে লুটে দেওয়ার জন্য, বন্ধ করার জন্য তারা একটা পরিকল্পনা নিয়েছেন। তারা ক্ষমতায় আছেন আজকে ভারতবর্ষে, আজকে বারো তেরো বছর, দশ বছর হয়ে গেল, পনেরো বছর হতে চললো। তো সেই হিসাবে তারা কিন্তু অলরেডি এই মে দিবসের পরিবর্তে তারা বলতে চাইছে বিশ্বকর্মা পূজার দিন শ্রমিকদের দিবস হবে। একদম পুরো ধর্মীয় একটি দল, যারা নাকি ধর্মের অজুহাত দিয়ে তারা ক্ষমতায় বসে ভারতবর্ষকে গণতান্ত্রিক ভারতবর্ষ, সংবিধান সম্মতভাবে পদ্ধতিতে যে ভারতবর্ষ চলতো তাকে নস্যাৎ করে দিয়ে আজকে একটি ধর্মীয় মনুবাদী সংস্কৃতি চাপানোর জন্য আজকে নরেন্দ্র মোদীর সরকার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তার ফলাফল আপনারা প্রত্যেকে নিজেরা কর্মস্থলে বলি, তার জীবন জীবিকার স্থলে বলি, প্রত্যেকে আজকে ভুক্তভোগী, প্রত্যেকে ভুক্তভোগী। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে আপনার প্রতিরোধ করার দরকার, আর আপনার প্রতিরোধ করার এই চিন্তা, এই মানসিকতা, এই সাহস, তার জন্যে সিপিআইএমএল পার্টি আজকে সারা ভারতবর্ষে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে লড়াই করে যাচ্ছে। তারই অঙ্গ হিসাবে সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন চলছে, এর মধ্যে আমরা নবদ্বীপেও আগামী পাঁচ তারিখ আমরা নবদ্বীপে মানুষের কাছে যাব, মোদিকে হারানোর জন্যে আহ্বান রাখছি। মোদি হারাও দেশ বাঁচাও, এই আমাদের কেন্দ্রীয় আহ্বান। এই আহ্বানকে নিয়ে আমরা আগামী পাঁচ তারিখ নবদ্বীপেও বিকেল পাঁচটায় পেদ্রাপাড়া গুমটিতে জমায়েত করে ওখান থেকে মিছিল সহযোগে মণিপুর পর্যন্ত যাব। এটা হচ্ছে আমাদের আগামী কর্মসূচি। প্রত্যেকে।